হ্যালো ওয়েলকাম মাই চ্যানেল ওয়েলকাম মাই চ্যানেল স্বাগতম আমার চ্যানেল আমি এখন পার্ট টাইম জব ব্যাপারে একটা ডিসকাস করব লেবেটাস ইকমার্স ডট ইন ওয়েবসাইট লিঙ্ক লেবেটাস ইকমার্স ডট জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে জবের জন্য মিনিমাম কোয়ালিফিকেশন এইচএস পাস জবের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান এইচএস পাস জবটি খুবই সিম্পল জব মাত্র দু ঘন্টা টাইম আপনাকে সফটওয়্যার কোর্ট প্রমোশন করতে হবে সোশ্যাল সাইটে এর জবের জন্যে আপনাকে অ্যাপ্লাই করার সময় আপনার নাম আপনার বয়েস আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ মাধ্যমে পাঠা দেবে অ্যাপ্লার সময় একটা সফটওয়্যার কোড নাম্বার উল্লেখ করবেন সফটওয়্যার কোড নাম্বার ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স হোয়াটসঅ্যাপ নাম্বার এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি দি জব ইজ সিম্পল জব नो मार्केटिंग नो सेलिंग जॉब नो इन्वेस्टमेंट रिक्वायर यू सेंड डिटेल्स योर नेम योर एज योर एजुकेशनल कॉलिफिकेशन एंड योर एड्रेस अप्लाई विथ सॉफ्टवेयर को वन जीरो सेवन सिक्स एट फोर नाइन सेवन सिक्स वन जीरो सेवन सिक्स एट फोर नाइन सेवन सिक्स व्हाट्सअप नंबर एट टू फोर जीरो थ्री जीरो सिक्स एट फाइव थ्री एट टू फोर जीरो थ्री जीरो सिक्स एट फाइव थ्री जॉब बहुत सिंपल जॉब है इस जॉब के लिए आपको दो घंटा टाइम बेय करना पड़ेगा सोशल साइड में डेली दो घंटा टाइम बैक करने से आपका जॉब ओवर हो जाएगा आप सिलेक्ट होने के बाद आपके पास जूम क्लास का लिंक आएगा और ट्रेनिंग सेशन से आप लोग को मालूम हो जाएगा कि आप लोग को क्या करना पड़ेगा ये जॉब के लिए बॉइस होना चाहिए कुड़ी बच्चों का उड़ते जॉब के लिए बॉयस होना चाहिए कुड़ी बच्चों का उड़ें अबाउट ट्वेंटी ईयर्स कैन अप्लाई जॉब के लिए एजुकेशन चाहिए एच एच पास ये जॉब के लिए एजुकेशन चाहिए एच एच पास उच्च माध्यमिक पास होना चाहिए जॉब के लिए মিনিমম এডুকেশন এইচএস পাশ স্টিকার মিনিমম এডুকেশন এইচএস স্টিকার আপনার অপ্লাই নাম আপনার বয়স আপনার শিক্ষাগত যোগাযোগ আপনার অ্যাড্রেস হাটসঅ্যাপ মাধ্যমে ভেজনা পড়ে গা্লা কে টাইমে এক সোফটওয়ারড উল্লেখ করার পড়ে